অষ্টম শ্রেণীর ছাত্র ও ছাত্রীরা, চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজকে চার দশমিক তিনের উৎপাদকের বিশ্লেষণ তোমাদেরকে শেখাবো। দেখো এগারো নম্বর three A square minus forty eight A. প্রথমে যদি কমন যায় দুটো রাশির মধ্যে তাহলে কমন নিতে হবে, তারপরে যদি সূত্র যায় সূত্র করতে হবে, তারপরে যদি না যায় তাহলে তোমাকে মিডল টার্ম করতে হবে। দেখো এখন এখানে হচ্ছে থ্রি, এখানে হচ্ছে আট ফোরটি এইট। তা আমরা জানি তিন একে তিন আটচল্লিশ ফোরটি এইটের মধ্যে কমন যাবে, আমরা জানি তিন ষোলো আটচল্লিশ, তাহলে থ্রি কমন নেওয়া যায়। আবার দেখো এখানে এ আছে, এখানেও এ আছে, তাহলে তুমি এও কমন নিতে পারবে। তাহলে কী হবে, এই থ্রি এ দিয়ে যদি এটা ভাগ করা হয়, এটা এটা কেটে যাচ্ছে, কত হয় ওয়াই স্কোয়ার থাকে, মাইনাস তিন দিয়ে যদি আটচল্লিশে ভাগ করা হয় তিন ষোলো আটচল্লিশ সিক্সটিন, আর এ কেটে গেল। তারপরে থ্রি এ এখানে হলো ওয়াই স্কোয়ার, এখানে হলো ফোর স্কোয়ার মানে সিক্সটিন। তাহলে এখন A square minus B square সূত্র হবে, যেহেতু তুমি জানো যে A square minus B square equal to A plus B into A minus B, এই সূত্রের সাহায্যে আমরা করে দেবো। এ মানে এখানে এ ওয়াইটাকে এ ধরবো এবং ফোরটাকে বি ধরবো, তাহলে ওয়াই প্লাস ফোর হবে আর ওয়াই মাইনাস ফোর হবে। এটাই তোমাদের অ্যান্সার, আশা করি বুঝতে পারছো। এখন দেখো বারো নম্বর উৎপাদক বিশ্লেষণ, এখানে দেওয়া আছে A square minus two A B plus B square minus B square. দেখো প্রথমে এই যে এইচ এ এবং বি আছে এবং এটার মধ্যেও টু এ বি আছে, তাহলে A square minus two A B plus B square এটা টোটালি একটা সূত্র যায়। তাহলে আমরা কি করব, এভাবে আমরা A square minus two A B plus B square এটাকে আমরা আলাদা করে ফেললাম, আর এই পি স্কোয়ারটাকে আলাদা করলাম। এটা কি হলো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, পি স্কোয়ার। এখন এইটা পুরোটাকে আমরা এ মনে করবো এ মাইনাস বিকে, আর পিটাকে আমরা বি মনে করবো। তাহলে আগের নিয়মে যে A square minus B square equal to A plus B into A minus B, তাহলে এটা হবে A minus B plus B A minus B minus B, এটাই অ্যান্সার। ঠিক আছে।
A square minus six A minus nine. আমরা দেখতে পাচ্ছি যে এখানে আছে ওয়াই সিক্সটিন ওয়াই স্কোয়ার, আর এখানে আছে এ, এটার মধ্যে আছে এ, এটার মধ্যে আছে নাইন। তাহলে আমি যদি এটাকে আলাদা করে রাখি, মাইনাসটা কমন নিয়ে মাইনাসে মাইনাসে প্লাস এ স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস সিক্স এ, মাইনাসে মাইনাসে প্লাস নাইন, তাহলে এটা আমরা ফোর ওয়াই স্কোয়ার লিখতে পারি। আর এটাকে আমরা কি করতে পারি, A square plus two A মানে এ ধরবো, বি মানে থ্রি ধরবো, প্লাস থ্রি স্কোয়ার। দেখো এ স্কোয়ারের সাথে এ স্কোয়ার, তিন দুগুণি ছয় এ, আর এখানে তিন থেকে নাইন, দেখতে পাচ্ছ? তাহলে আমরা এইভাবে লিখতে পারি A plus three whole square, এটাকে আমরা এ মনে করবো আর এটাকে আমরা বি মনে করবো। তাহলে কী হবে, four Y plus A plus three, আর কি হবে four Y minus A minus three. ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো নাম্বার ফোরটিন, এখানে আছে eight A plus A P Q. খেয়াল করে দেখো এখানেও এ আছে, এখানেও এ আছে, দুটোর মধ্যে থেকে আমরা এ কমন নিতে পারবো। কি থাকবে এইট, আর থাকবে আছে পি কিউ। এটাকে আমরা এইভাবে লিখতে পারি এ, এখানে টু, এইটটাকে আমরা টু কিউ লিখতে পারি প্লাস পি কিউ। তোমরা জানো যে A cube plus B cube এর উৎপাদকের সূত্র হলো A plus B into A square minus A B plus B square. এই সূত্রের সাহায্যে এটাকে আমি এ মনে করবো, এটাকে আমি বি মনে করবো। তাহলে কি লিখবো, A two plus P into two square minus two into P plus P square. তাহলে কী হলো আমাদের, আমাদের এটি সাজিয়ে লিখতে পারি যে পি প্লাস টু লিখতে পারি, টু প্লাস পিও লিখতে পারি। হ্যাঁ, এটাকে পিটা আগে লিখতে পারো, P square minus two P plus four, এভাবে লিখতে পারো। আর যেভাবে আছে ওইভাবে থাকলেও কোনো সমস্যা নেই। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো আমি তাটা চোদ্দো হলো, পনেরো, ষোলো, না এখন দেখো পনেরো নম্বরে আছে two A cube plus sixteen B cube. তো এখান থেকে টু কমন যাচ্ছে, দেখো তাহলে কি থাকবে এ কিউ প্লাস eight B cube. তাহলে এটাকে কী লেখা যাবে? A cube plus two B whole cube, ঠিক আছে? একটু আগে তো সূত্রটা দেখালাম এ কিউব প্লাস বি কিউবের, A cube plus B cube এর সূত্রটা হলো A plus B into A square minus A B plus B square. তাহলে আমি ওই অনুযায়ী লিখবো, জায়গা হবে না, নিচে লিখি two into A plus two B into A square minus A into two B plus two B square, two into A plus two B A square minus two A B R four B square. এটাই অ্যান্সার। ষোলো নম্বর দেখো, দেওয়া আছে X square plus Y square minus two X Y minus one. দেখো আমরা দেখতে পাচ্ছি যে এখানে টু এর সাথে এক্স আর ওয়াই আছে, তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি X square minus two X Y plus Y square, আর ওয়ানটাকে আলাদা করে রাখলাম। তাহলে এটা কি হবে? এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের সূত্র হবে এটা, আর মাইনাস এখানে ওয়ানের পরে স্কোয়ার দিতে পারি সূত্র ফেলানোর জন্য। এটাকে আমরা এ মনে করবো আর এটাকে আমরা বি মনে করবো। তাহলে কি লিখতে পারবো? A square minus B B square সূত্র হলো এ প্লাস বি, তাহলে X minus Y plus one, আর এ মাইনাস বি তাহলে হবে X minus Y minus one. ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো, ভেরি ইজি। সতেরো নম্বর দেওয়া আছে A square minus two A B plus two B minus one. এটাকে আমরা কীভাবে করতে পারি? দেখো এখানে আছে এ স্কোয়ার আর এখানে আছে টু এ বি, কিন্তু এখানে প্লাস বি স্কোয়ার এখানে নেই যে সূত্র ফেলবো। তাহলে আমরা কি করতে পারি? তাহলে আমরা কি করতে পারি দেখো, এ স্কোয়ার মাইনাস ওয়ান এটাকে এখানে নিয়ে আসলাম, হুম, আর minus two A B plus two B এখানে লিখলাম। কি লেখা যায়? A square minus one square লিখতে পারি। আর এই দুটোকে আমরা আলাদা করে রাখলাম, আর এখানে মাইনাস টু বি কমন নিতে পারি, মাইনাসে মাইনাসে প্লাস টু টু কাটা বি বি কাটা থাকবে এ, প্লাস মাইনাসে মাইনাস টু টু কাটা বি বি কাটা থাকবে কি, প্লাস মাইনাসে মাইনাস ওয়ান থাকবে। আর এখানে কি থাকবে? A square minus B square সূত্রে A plus one into A minus one minus two B into A minus one. তাহলে এটা এখান থেকে A minus one A minus one common যাচ্ছে, A minus one into A plus one minus two B. তুমি সাজিয়ে লিখতে পারো A minus one A minus two B plus one. হ্যাঁ, এটা একটা ইউনিক লেখা, তুমি এভাবে এখানে রাখলেও হবে। হ্যাঁ, এটা একটা বিকল্প একটা নিয়ম আছে, দেখো বিকল্প নিয়মটা দেখাচ্ছি, যার পছন্দ হবে করবে, বিকল্প পদ্ধতি, ঠিক আছে। দেখো A square minus two A B plus two B minus one. দেখো এটা কীভাবে লিখতে পারি, A square minus two A B plus B square. এটা সূত্র তৈরি করার জন্য আমি এটা বি স্কোয়ারটা নিলাম অতিরিক্ত একটা, ঠিক আছে। তবে এই যে নিয়েছি এটা বাদ দিলাম, B square minus B square plus two B minus one. তাহলে এটাকে দেখো এখানে একটা সূত্র হবে, এখানে একটা সূত্র হবে। কীভাবে এখান থেকে সূত্র হয়, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র এটা, আর এখান থেকে মাইনাসটাকে কমন নিতে হবে, নিলে কী হবে B square minus two B plus one হয়ে যাবে। তাহলে কী হবে A minus B into whole A minus B whole square minus, এটা কি হলো দেখো তো দেখাই দিচ্ছি, B square minus two into B into one plus one square, ঠিক আছে। তাহলে কী হলো A minus B whole square R B minus one whole square. তাহলে এখানে এটাকে এ মনে করবো আর এটাকে বি মনে করে নেবো। তাহলে কী লিখবো A minus B plus B minus one, আর কি লিখবো A minus B minus B plus one. দেখো এটা এটা কেটে গেল, থাকলে থাকলো কি এ মাইনাস ওয়ান, আর এখানে কি থাকবে এ মাইনাস, এখানে minus B minus B minus two B plus one. দেখেছো এটা এটা পুরো একদম সেম। এই তুমি এই নিয়মেও করতে চাইলে করতে পারবে, আবার আগে যেটা করেছি সেইটা করতে চাইলেও করতে পারবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে আমাকে, আমি তোমাদেরকে চেষ্টা করবো আবার বুঝিয়ে দেওয়ার জন্যে। দেখো আঠারো নম্বর দেওয়া আছে X to the power four minus two X square plus one, এরকম দেওয়া আছে। তাহলে এটাকে আমরা প্রথমে দেখি সূত্র যায় কিনা, X square whole square minus two into A into B plus B square. দেখেছো কী হলো X square minus one whole square হলো। তাহলে এটাকে ভিতরে আবার কী লেখা যায়, এটা ওয়ান স্কোয়ার দিলে X x plus one into X minus one. আর এই যে এখানে স্কোয়ারটা রয়েছে হোল স্কোয়ার রয়েছে, আমরা এরপরেও দিয়ে দিলাম, এরপরেও দিয়ে দিলাম, তাহলে এটাই অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। উনিশ নম্বর দেখো লেখা আছে thirty six minus twelve x plus x. যদি এটাকে আমরা একটু ঘুরিয়ে লিখি, x square x square minus twelve x plus thirty six, তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি a square minus two a মানে এক্স, বি মানে সিক্স প্লাস সিক্স স্কোয়ার, ছয় দুগুণি বারো হয়ে গেল, ছয় ছয় ছত্রিশ হয়ে গেল, এক্স স্কোয়ার হয়ে গেল। তাহলে কী হলো? X minus six whole square হয়ে গেল। হোল স্কোয়ার মানে কি double x minus six into x minus six. এটাও অ্যান্সার লিখতে পারো, এটাও লিখতে পারবে, হ্যাঁ, কোনো সমস্যা নেই। বিশ নম্বর x to the power six minus y to the power six, এটা ভেরি ইম্পর্টেন্ট, ভিভিআই দিলাম আমি, হ্যাঁ, ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় আসে। কারণ এটা কীভাবে লিখতে পারি দেখো, লিখতে পারি এরকম x cube whole square y cube whole square, এরকম লিখতে পারি, তাই না? তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয় হয়ে গেল। এটাকে আবার এ ধরো, এটাকে বি ধরো, তাহলে কী হবে? A square minus B square সূত্র হলো। তাহলে কী লিখবো? X cube plus y cube, আর এটা কি লিখবো? X cube minus y cube, মানে a plus b into a minus b, ঠিক আছে? দেখো আমার লিখেছি a square minus b square সমান a plus b into a minus b, এই সূত্র অনুযায়ী আমরা লিখে ফেললাম। এখন দেখো এটাকে যদি আমরা এ মনে করি, এটাকে যদি বি মনে করি, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র আছে। এ কিউব প্লাস বি কিউবের সূত্র হলো a plus b into a square minus a b plus b square. আর এটাকে যদি আমরা এ মনে করি আর এটাকে যদি বি মনে করি, a cube minus b cube হয়, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের সূত্র হলো a minus b into a square plus a b plus b square, ঠিক আছে? আমরা এই সূত্রই ব্যবহার করবো, তোমরা দেখো। দেখো প্রথমে এটা করি, x cube plus y cube হবে এক্স প্লাস ওয়াই, ওই সূত্র অনুসারে অনুসারে x plus y into x square minus x y plus y square, ঠিক আছে? এবার যদি আমি এটা করি x x cube minus y cube, তাহলে হবে x minus y into x square plus x y plus y square, ঠিক আছে? ছোটো করে দাও, এটাকে আমরা এভাবে সাজিয়ে লিখতে পারি x plus y into x minus y, আবার x square minus x y plus y square, এটা x square plus x y plus y square. তবে তুমি যদি মনে করো যে আমি এখানেই অ্যান্সার লিখবো, তাও তুমি লিখতে পারো, আবার একটু সাজিয়ে লিখলে তবু এভাবে লিখলেও লিখতে পারো, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো এক নম্বর x minus y whole cube plus z cube, ঠিক আছে? আমি যদি এটাকে এ মনে করে নিই আর এটা যদি বি মনে করে নিই, তাহলে a cube minus b cube হবে। আর এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা তোমাদের একটু আগেও দেখিয়েছি, a cube plus b cube এর উৎপাদকের সূত্র হলো a plus b into a square minus a b plus b square, ঠিক আছে? দেখো তাহলে আমি এই সূত্র অনুযায়ী যদি এটা ফেলি তাহলে কী হবে? X minus y plus z into a square মানে হলো x minus y whole square দিতে হবে, minus A B X minus Y into Z plus B square মানে এখানে হবে জেড স্কোয়ার। তাহলে এখানে কী হলো X minus Y plus Z, আর এটা কী হবে X square minus A minus B whole square সূত্র ফেলতে হবে, X square minus two X Y plus Y square minus Z X plus Y Z plus Z square. যদি এটাকে আমরা সাজিয়ে লিখি এটা, তাহলে হবে X square plus Y square plus Z square minus two X Y minus Z X plus Y Z. ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। নম্বর দেখো বাইশ নম্বরটা হলো দেওয়া আছে sixty four X cube minus eight Y cube. দেখো এখানে আছে সিক্সটি ফোর, এখানে আছে এইট, আট একটা তো চৌষট্টি, তাহলে আমরা এখানে কী কমন নিতে পারবো? এইট কমন নিতে পারবো। কী হবে? আট এটা চৌষট্টি এক্স কিউব মাইনাস এখানে আট আট কেটে গেলে কী থাকবে? ওয়াই কিউব থাকবে। ঠিক আছে, এইট, আর এটাকে টু এক্স হোল কিউব লেখা যাবে, আর এখানে ওয়াই কিউব। এখন আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে ফেলবো, কী হবে? Two X minus Y into two X square plus two X into Y plus Y square, eight two X minus Y into four X square two X Y plus Y square. এটাই হলো অ্যান্সার। হ্যাঁ, দেখো নাম্বার তেইশ দেওয়া আছে X square plus fourteen X plus forty. তো আমরা এটা কী করতে পারি যে এখানে দুটোর মধ্যে কমন নেবো এক্স, কিন্তু এখানে তো আর কিছু এক্স কমন যাচ্ছে না বা এটা হবে কিছু নেই, কমন নিলে কিন্তু একই রকম হতে হবে, দুটো দুটো পাশাপাশি পদ একই রকম হতে হবে। আবার এটা কোনো সূত্র যাচ্ছে না, তাহলে আমরা কি করব? এটাকে করবো মিডিল টার্ম ফ্যাক্টর। এই মিডিল টার্ম কীভাবে করতে হয়? প্রথমে এখানে আছে ওয়ান, এখানে আছে ফোরটি, তাহলে এটা এটা গুণ করতে হবে, তাহলে হবে one into forty equal forty. এটাকে আমরা এভাবে করে ভাঙতে পারি মৌলিক উৎপাদকে টোয়েন্টি টেন টু ফাইভ। দেখো এখানে টু আর ফাইভ মৌলিক সংখ্যা। তো আমরা এখন কি করব, এইগুলোকে ফাইভ টু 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 এই সংখ্যাগুলো দিয়ে আমরা এখানে ফোরটিনটা মিডিলে, এটা হলো মিডিলে আছে, তাই এটাকে বলে মিডিল টার্ম ফ্যাক্টর। আমরা এইটা এটা গুণ করে মাঝখানে একটা যোগ অথবা বিয়োগ করে মিলাবো, এই জন্য এটার নাম হয়েছে মিডিল টার্ম ফ্যাক্টর। ঠিক আছে, তো আমরা এখন করতে পারি কি, পাঁচ দুগুণি দশ, এটা এটা গুণ করলাম আর এটা এটা গুণ করলাম, দুই দুগুণি চার, তার দশ প্লাস চার, তাহলে কত হলো চোদ্দো। এই যে মিলে গেল। তাহলে আমরা কী করবো এইভাবে এক্স স্কোয়ার প্লাস, এখানে এককটা ব্যবহার করতে হবে এখন, plus ten x plus four x plus forty. তাহলে এখন আমরা এই দুটোর মধ্যে কমন নেবো এক্স আর এই দুটোর মধ্যে কমন নেবো ফোর। দেখো একই পদ হবে দুটোই, এক্স কমন নিলে এক্স প্লাস টেন আর এখানে ফোর কমন নিলে এক্স চার দেড়শো চল্লিশ। দেখেছো দুইটা পদ একই রকম হয়ে গেল, ঠিক আছে। তাহলে এখন এক্স প্লাস টেনটা তুমি কমন নিয়ে নাও, কমন নিয়ে মানে ভাগ করা, এটা দিয়ে এটা ভাগ করবো, এটা কেটে যাবে, থাকবে এক্স প্লাস এটা এটা ভাগ, এটা দিয়ে এটা ভাগ করলে এটা এটা কেটে যাবে, থাকবে ফোর। এটাই তোমাদের অ্যান্সার। এটা এভাবেই মিডল টার্ম ফ্যাক্টর করতে হয়, ঠিক আছে। তোমরা অবশ্যই এগুলো বুঝতে বুঝতে পারবে, যদি না বোঝো বারবার দেখবে, হ্যাঁ টেনে টেনে দেখবে, পজ করে দেখবে। অ্যান্ড তুমি আর কি করবে, কমেন্ট সেকশনে আমাকে জানাবে স্যার এটা কীভাবে হলো, এটা কীভাবে হলো, হ্যাঁ জানালে আমি তোমাকে অবশ্যই উত্তর দেবো। আর তুমি যদি নতুন হয়ে থাকো তবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে চ্যানেলটা পাইতেও সহজ হবে। দেখো নাম্বার চব্বিশ, এখানে দেওয়া আছে x square plus seven x minus one twenty. এটাও আগের মতোই অঙ্ক। দেখো এখানে সূত্র যাচ্ছে না, মিডল টার্ম নর্মাল কোনো সূত্রের সাহায্যে যাচ্ছে না, তাহলে এটা আমাদের মিডল টার্ম করবো। এখানে ওয়ান আছে, এখানে ওয়ান টোয়েন্টি আছে, তাহলে কী হবে ওয়ান ইন্টু ওয়ান টোয়েন্টি, কত হলো ওয়ান টোয়েন্টি। এটাকে আমরা মৌলিক সংখ্যাগুলো বের করবো, এখানে কোথায় কী কী আছে। তাই টু কমন নিলে কত হবে সিক্সটি, আবার এখানে টু নিলাম তাহলে কত হবে থার্টি, আবার টু নিলে কত হবে ফিফটিন, আবার থ্রি নিলে কত হবে ফাইভ। তাহলে আমরা কীভাবে এই প্লাস সেভেন বানাতে পারি? দেখো এটা এইভাবে বানাতে পারি, তিন পাঁচা পনেরো, হ্যাঁ এতে ফিফটিন হলো, আর দুই দুই দুগুনি চার, চার দুগুনি আট, এবার এইট বিয়োগ করলে কিন্তু আমরা প্লাস সেভেন পেয়ে যাই, ঠিক আছে। তাহলে আমরা এইভাবে লিখবো x square plus fifteen x minus eight x minus one twenty. এখন তুমি যদি এখানে এক্স কমন নাও তাহলে থাকে এক্স প্লাস ফিফটিন, আর এখানে যদি মাইনাস এইট কমন নাও, মাইনাসে মাইনাসে প্লাস আট আট কাটা থাকে এক্স, মাইনাসে মাইনাসে প্লাস আর আট পনেরো নং একশো বিশ। তুমি ক্যালকুলেটারে টিপতে পারো, আসবে একই। X plus twenty x plus fifty যদি কমন নিই তাহলে এটা এটা কেটে যায়, থাকে হলো এক্স, আর এটা এটা কেটে যায়, থাকে হলো মাইনাস এইট। এটাই হলো তোমাদের আনসার, ঠিক আছে। Twenty five x square minus fifty one x plus six six hundred fifty. এখন দেখো এটাও দেখা যাচ্ছে যে সূত্র এটা কোনো কমন নেওয়া যাচ্ছে না তিনটার মধ্যে, আবার কোনো সূত্রও ইউজ করা যাচ্ছে না। তার সেক্ষেত্রে আমরা কী করবো, মিডল টার্ম। আমাদের এখানে ওয়ান আছে, এখানে সিক্স ফিফটি আছে, তাহলে আমরা দেখবো ওয়ান ইন্টু সিক্স ফিফটি, তাই হবে সিক্স ফিফটি। দুই টু কমন নাও, তাহলে কত হবে তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ। এরপর তুমি ফাইভ নাও, পাঁচ ছয় তিরিশ, পাঁচ পাঁচা পঁচিশ, আবার নাও পাঁচ, পাঁচ তেরো পঁয়ষট্টি। তাহলে এখন আমরা একান্ন তৈরি করতে হবে আমাদের। তাহলে আমরা লিখবো তেরো দুগুণে ছাব্বিশ আর পাঁচ পাঁচা পঁচিশ, তাই না? দেখো আর তেরো দুগুণে ছাব্বিশ আর পাঁচ পাঁচা পঁচিশ, দুটোই মানে এটা হবে মাইনাসের যোগ, minus twenty five minus twenty minus twenty six minus twenty five, কত হবে মাইনাস ফিফটি ওয়ান, ঠিক আছে? কখনো কখনো হয় প্লাসের যোগ, আবার কখনো কখনো হয় মাইনাসের যোগ। এটা হলো মাইনাসের যোগ ছিল। তাহলে x square minus twenty five twenty six x আছে, এখানে এক্স আছে তো এক্সটা লাগিয়ে দিতে হবে, minus twenty five x plus six fifty. এখন এটার মধ্যে এক্স কমন নিলে হবে এক্স মাইনাস টোয়েন্টি সিক্স, আর এখানে টোয়েন্টি ফাইভ কমন নিলে এখানে মাইনাস মাইনাসে প্লাস হবে, টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ কেটে গেলে এক্স থাকবে, প্লাস মাইনাস এখানে মাইনাস হবে, আর পঁচিশ দিয়ে ছয়শো পঞ্চাশকে ভাগ করলে টোয়েন্টি সিক্স হবে। X minus twenty six common নিলে এটা এটা কেটে যাবে, থাকবে এক্স, আর এক্স এটা এটা কেটে গেলে থাকবে মাইনাস টোয়েন্টি ফাইভ। এটাই তোমাদের অ্যান্সার। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। যদি বুঝে থাকে অবশ্যই একটা লাইক দিবে, আর যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্টে জানাবে। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনে ক্লিক করতে ভুল ভুলে যাবে না। তাহলে আমি অঙ্ক পরবর্তী অঙ্ক দেওয়ার সাথে সাথেই তোমরা অঙ্কগুলো পেয়ে যাবে। Thank you.